ঈদের পর হয় নয় হয় ইউনুস নয় এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা মনে হচ্ছে অবশেষের সিদ্ধান্তহীনতা দূর হল বাংলাদেশ সেনা প্রধান জেনারেল ওয়াকার ও জামানের এতদিন এই বুঝি ইউনুসকে হটিয়ে ক্ষমতার দখল নিলেন সেনা প্রধান এমন একটা সম্ভাবনা বারবার উঠে এসেছে কারণ শেখ হাসিনাকে সরিয়ে যে সরকার কায়েম হয়েছে দেশে তাদের অপশাসন মানে সেই ইউনুস সরকার দেশ চালানোর সব দিকেই চূড়ান্ত ব্যর্থ এমনকি মার্কিন সাম্রাজ্যবাদের যে চাপের কাছে মাথা নত না করার জন্য ষড়যন্ত্রের বলি হয়ে সরে যেতে হয়েছে শেখ হাসিনাকে সেই সার্বভৌমত্বের প্রশ্নেও ইউনোস ইতিমধ্যে বিকিয়ে দিয়েছেন দেশকে রাখাইন প্রদেশের জন্য মানবিক করিডরের নামে চট্টগ্রামে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের কাজ শুরু হয়ে গেছে সেনাবাহিনীর বিরোধিতায় তার গতি এখন সৎ হতে হতে একটু থেমে গেছে বটে বটে তবে একেবারে বন্ধ হয়নি তার পেছন দিকের কাজ সমানে চলছে আবার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে ফলে দেশের ব্যাপক সংখ্যক মানুষের মধ্যে ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ সঞ্চারিত হয়ে গেছে অনেকদিন আগে থেকেই এমনকি যারা ছাত্র জনতার আন্দোলনের হয়ে ডেকে এনেছিলেন এই সরকারকে আহ্বান করে বসিয়েছিলেন গদিতে এই সরকারকে হটিয়ে দিয়েছিলেন যে জনদরদি দেশের শিল্পোন্নতির পক্ষে যার তুলনা মেলা ভার সেই হাসিনাকে হটিয়ে দিয়েছিলেন তারাও আজ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন এই সরকারের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এই সরকার থাকুক এটা চাইছে ছাত্রদের একটি গোষ্ঠী যারা ক্ষমতার বৃত্তে রয়েছে এখনো পর্যন্ত এই নিজস্ব কোটারি তার উপদেষ্টা পরিষদ জাতীয় নাগরিক পার্টি নামে একটি ভূপ ওই ইউনুসের বকলমে ইউনুস চারনে মাথা সেই পার্টি এবং জামায়াত সহ ইসলামী মৌলবাদী দলগুলো এরাই কেবল চাইছে ইউনুসের এই সরকারকে এই মৌলবাদীরা তাদের ইপসিত লক্ষ্য বাংলাদেশকে দুনিয়ার চরমতম সরিয়া মোতাবেক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা এই লক্ষ্য পূরণের জন্য যে রোডম্যাপ নিয়ে চলছে সেই রোডম্যাপে ইউনুসকে ক্ষমতায় রাখতেই হবে নইলে বাংলাদেশে আবার ফিরে আসবে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি সংস্কৃতির চেতনা সুফি বাউল উদার ধর্মীয় চেতনা এরা আবার ফিরে আসবে আসবেই কারণ বাঙালি রক্তে আছে এরা বাঙালি চেতনার শিকড় প্রথিত যে মাটিতে সে মাটি বালুকাময় আরবের মাটি নয় সে মাটি সজল শ্যামল এই নরম বাংলার মাটি সামনে ঈদ খুশির ঈদে এবার খুশি নেই বাংলাদেশে তবু তারই মধ্যে খুশি খুঁজে নিতে চাইছে দেশের মানুষ খুশির সঙ্গে পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনাও যে জানাতে হবে এই সরকারের পতনের জন্য মানুষের মনের খবর জানে এ জানে যারা চায় যারা তারাও জানে তারাও জানে যে মানুষ কি চাইছে বাংলাদেশের মানুষ কি চাইছে তারা এটাও জানে আমেরিকা তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য ইউনুসকে রাখতে চাইছে ক্ষমতায় তাকে ক্ষমতার লোভ দেখিয়ে আর লোভী ইউনুস সেই ক্ষমতার লোভের কাছে হার মেনেছে নিজেকে বিকে দিয়েছে দেশের সর্বনাশ করছে সেই চেষ্টায় আমেরিকা আরেকটা কাজ কিন্তু ইতিমধ্যে করার চেষ্টা করেছিল হজের বাহানায় হজ করবার বাহানায় সেনা প্রধানের সঙ্গে বাকি বাহিনী প্রধানদেরও সৌদিতে ডেকেছিল হজে। সৌদি আরব এখন ট্রাম্পের খুব কাছের খুব কাছের কয়েকদিন আগে কাতারে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে বৈঠক করে গেছেন ট্রাম্প এ খবর আপনারা জানেন সেখানে কয়েক হাজার বিলিয়ন ডলার আপাতত সাতশো বিলিয়ন ডলার বিলিয়ন ডলার মূল্য মানে নিবেশ করতে চাইছে সৌদি আরবিয়া আমেরিকাতে এবং একইভাবে কাতার তারাও নিবেশ করতে চাইছে এবং আরও অনেক দেশ ফলে ট্রাম্প মহা খুশি এখন আরবের দেশগুলির জন্য এমনকি সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট যাকে কয়েক মাস আগেও টেরোরিস্ট হিসেবে স্ট্যাম্প পেরে দিয়েছিল আমেরিকা তার প্রশংসাতেও পঞ্চমুখ হয়ে গেছেন ট্রাম্প তাকে বলেছেন ভেরি স্মার্ট ইয়ং বলেছেন তাকে মৌলবাদ ও সন্ত্রাসবাদের এখন প্রবল বন্ধু হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে যিনি গায়ে অন্য একটা ভেক ধরে নিয়েছিলেন সেটা হচ্ছে সন্ত্রাসবাদের বিরোধিতার ভেক মৌলবাদের বিরোধিতার ভেক জামাত বুঝে গেছে যে ট্রাম্প কি জিনিস একে পয়সা দিয়ে কিনে নেওয়া যায় আর বুঝেছে বলে এই সোনার সুযোগ নিজেদের উদ্দেশ্য সিদ্ধের কাজে ব্যবহার করতে তারা মরিয়া জামাত মরিয়া তাদের পরিকল্পনা স্পষ্ট বাংলাদেশকে ইসলামী দেশ করতে হবে তার জন্য কি করা দরকার জুলাই ঘোষণাপত্র জারি করে দেশের বর্তমান সংবিধানকে বাতিল করে দেয়া তাদের এজেন্ডার একদম প্রথমে তারপরে কি তারপরে হচ্ছে নতুন সংবিধান অনুযায়ী আওয়ামী লীগের নিযুক্ত যে রাষ্ট্রপতি জানাব সাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে তার জায়গায় ইউনুসকে রাষ্ট্রপতি হিসেবে বসানো এবং তাকে দিয়ে যা খুশি তাই করিয়ে নেয়া তাদের যেটা ইচ্ছা তা সেই মোতাবেক তিন আছে বর্তমান সেনা প্রধানকে সরিয়ে তার জায়গায় কামরুল হাসান কিংবা রহমান কিংবা অন্য যে কোনো আইএসআই বা স্নেহধন্য ডিপ স্টেটের স্নেহধন্য সেনাকর্তাকে দেশের প্রধান হিসেবে নিযুক্ত করা চতুর্থ তাদের এজেন্ডায় কি আছে এই ইসলামী দলগুলো জামায়াতের নেতৃত্বে তাদের কি আছে যে ভারতকে সেই দারুল ইসলাম অর্থাৎ পুরো ভারত জুড়ে ইসলামী সাম্রাজ্য স্থাপন করা সেই এবং তার জন্যে ভারতের পূর্ব প্রান্তে এক চরম ভারত দ্বিতীয় পাকিস্তান সৃষ্টি করো যাদের সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাসবাদ দিয়ে সারা পৃথিবী আপাতত সারা ভারতবর্ষ দখল করা আর এই উদ্দেশ্য সফল করতে দেশের জনগণকে পুরোপুরি বিরুদ্ধ করলে চলবে না এটা পাগলেও বোঝে জামাত তো বুঝবেই যেমনভাবে তারা চায় কি যেমনভাবে গত বছর জুন জুলাইতে মানুষকে ভুল বুঝিয়ে রাস্তায় নামানো হয়েছিল দাঁড় করানো হয়েছিল এক শিল্প দরদী দেশ দরদী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড় করানো হয়েছিল তেমনটা আবার একবার করতে হবে এবার এটা করতে হবে কার বিরুদ্ধে এই বর্তমান প্রশাসন বর্তমান সেনাপ্রধান বর্তমান রাষ্ট্রপতি এদের বিরুদ্ধে আর এটার জন্য নামতে হবে রাজপথে দেখাতে হবে দেশের মানুষ চাইছে ইউনুসকে চাইছে পুরোপুরি ইসলামী দেশ হোক বাংলাদেশ সুতরাং রাস্তায় নামো স্লোগান তোলো তাই সিদ্ধান্ত হয়েছে ঈদ মিটলেই শুরু হবে দ্বিতীয় দফার আন্দোলন জামাতের নেতৃত্বে নতুন দফা বিপ্লব আবার আসতে চলেছে কাঁপাতে চলেছে কতটা কাঁপাতে পারবে সেটা অবশ্য বলা যাবে না কারণ এবার সেবার যারা গত বছর যারা বিপ্লবের জন্য রাস্তা কাঁপিয়েছিল তাদের মধ্যেও ভাঙন এসেছে প্রথম দফার হাসিনা হটাওয়ের মতো এই দফাতেও ওই যে দাবি নিয়ে তাই জামাত আবার নামছে রাস্তায় এখানে বিএনপি কি করবে বিএনপির অনেক মুখ এক মুখ জামাতের সাথে একসাথে চলে আর এক মুখ জামাতের বিরুদ্ধে চলে এক মুখ এই কথা বলে তো অন্য মুখ আর এক কথা বলে এসব যে ওয়াকার উজ্জামান জানেন না তা কিন্তু নয় খুব ভালোভাবে জানেন তিনিও কিন্তু মুশকিল হচ্ছে তিনি কত দূর যাবেন কি করবেন সেই সিদ্ধান্ত নিতে পারছেন না অর্থাৎ সিদ্ধান্তহীনতায় ভুগছেন তারও কিছু ভয় আছে হয়তো সেই ভয়ের জায়গাগুলো থেকেই তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন ভয়গুলো কিরকম হতে পারে যেটা যে ভয়ের সম্ভাবনাটা বেশি সেটা শেখ হাসিনা ক্ষমতায় ফিরে এসে সব থেকে তার কর্মের জন্য অর্থাৎ ওয়াকারুজ্জামান গত বছর যেভাবে তার নির্দেশ অমান্য করে সেনাকে বসিয়ে রেখেছিলেন তার জন্যেই তো হাসিনাকে চলে যেতে হয় তো সাতজন সেই অপরাধের জন্যে শেখ হাসিনা কি তাকে ক্ষমা করবেন এবং ক্ষমা যদি করেন না করেন তাহলে ক্ষমা করুন আর নাই করুন তাকে কি সেনাপ্রধান হিসেবে রাখবেন ক্ষমা করলে রাখবেন ক্ষমা না করলে রাখবেন না এই একটা ভয় আছে ওয়াকারের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি বাংলাদেশে ওয়াকার উদযাপন হলেন ভারতের সবচেয়ে বিশ্বস্ত মানুষ বর্তমানে এমনকি গত বছরও ওই ঘটনার শেখ হাসিনার বিদায়ের পরেও কিন্তু উজ্জামানকে পুরোপুরি অবিশ্বাসীর জায়গায় নিয়ে যায়নি ভারত ভারতের সেনাপ্রধান বারবার যোগাযোগ রেখেছেন বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তিনি নিজে দ্বিবেদী জেনারেল দ্বিবেদী ভারতের সেনাপ্রধান তিনি একাধিকবার কথা উল্লেখ করেছেন সুতরাং হাসিনা দেশে ফিরে যাতে ওয়াকারকে তার পদে বহাল রাখেন সেটা হাসিনার সঙ্গে কথা বলে কিন্তু ইতিমধ্যেই নিশ্চিত করেছে ভারত এবং সেই নিশ্চিত করার জন্যে সেই খবর তারা ওয়াকারকেও বলেছেন আমরা আছি তোমার ভয় নেই এমনকি কয়েকদিন আগে হাসিনার ওয়াকার উজ্জামানের মধ্যে ফোনেও কথা হয়েছে টেলিফোনে শেখ হাসিনা ওয়াকারের ভয় দূর করেছেন ফলে অনেকটা নিশ্চিত হতে পেরেছেন এখন যে তাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হাসিনা ফিরে এসে নেবে না দ্বিতীয় ভয় আমেরিকার বিরুদ্ধে যাওয়া আমেরিকার বিরুদ্ধে গেলে ট্রাম্প যদি রেগে গিয়ে সেদেশের ব্যাংকে রাখা ওই ডিপ স্টেট থেকে পাওয়া যে ষড়যন্ত্রের যে বকরা এটা বলতেই হয় সেই বখরার কিছুটা ভাগ কিন্তু ওয়াকারুজ্জামানের কাছে আসার সম্ভাবনা নেই এটা কেউ বলবে না অর্থাৎ কিছুটা ভাগ তিনি যে পেয়েছেন সেটা কিন্তু নিশ্চিত না হলেও মোটামুটি এটা বলা যায় সুতরাং ট্রাম্প প্রশাসন যদি আটকে গিয়ে আমেরিকার রাখা তার টাকা আটকে দেন এ বিষয়ে ভারত জামানের সঙ্গে থাকবে বলে কথা দিয়েছে এমনকি কোনো আর্থিক ক্ষতি ওয়াকারের যাতে না হয় এই ব্যাপারে সেটাও ভারত দেখবে বলে জানিয়েছে তিন নম্বর জামাত ও ইসলামী শক্তি সেনার মানে ওয়াকারের ভয়গুলো কি কি জামাত ও ইসলামী শক্তি তারা সেনার মধ্যে আইএসআই পন্থী দিয়ে ইতিমধ্যে একটি বিভাজনের রেখা কিন্তু তৈরি করে দিয়েছে এই বিভাজন কতটা বিস্তৃত মানে ফাটল কতটা চওড়া সেটা কিন্তু স্পষ্ট নয় সুতরাং এই গৃহযুদ্ধ বাঁধানোর যদি চেষ্টা করে সে চেষ্টা করাটার সম্ভাবনা কিন্তু আছে এবং সেই গৃহযুদ্ধে আমেরিকা তারা তো অলরেডি এসে গেছে চট্টগ্রাম বান্দারবনের ওখানে তারা যদি এসে গিয়ে ইউনুসের পক্ষে এবং ওয়াকার বিরোধীদের পক্ষে দাঁড়ায় তাহলে তাহলে কি হবে ভারত কিন্তু বলে দিয়েছে যে ভারত শুধু নয় ভারত চীন এবং রাশিয়া এই তিনটে এখন একজোট হয়েছে এই একজোট এরা কিন্তু বলেছে তারা ওয়াকার উজ্জামানকে প্রত্যক্ষ সহায়তা দেবে জুনের চতুর্থ সপ্তাহে জুলাই ঘোষণাপত্রকে মান্যতা দিয়ে নতুন তাদের ভাষায় জুলাই বিপ্লব ঘোষণাপত্র আসলে সেটা দেশের নতুন সংবিধান সেই সংবিধানকে মান্যতা দিয়ে গ্রহণ করে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান বদলের অভিযানে নামবে জামাত। তার আগেই পাল্টা আক্রমণে নামতে হবে সেনাপ্রধানকে নইলে তিনি না হয়ে গেলেও আর পিছিয়ে এলে ওই একই কথা সুতরাং ঈদ শেষ হলেই শুরু হবে এই আক্রমণ ও প্রতি আক্রমণের পর্ব বাংলাদেশে অতএব বলা যায় এতদিনের সিদ্ধান্তহীনতা দূর করে সেনা এবার প্রত্যক্ষ লড়াইতে নামছেন ভাষণ পিছিয়ে দিয়ে এখন তিনি সত্যিকারের লড়াইতে নামছেন কি হবে তার লড়াইয়ের রূপরেখা সেটাও আছে একটি সম্ভাবনার কথা বলছি আপনাদের এটা কিন্তু খুব জোরদার হয়ে ভাসছে দিল্লির সাউথ ব্লকে খুব জোরদার হয়ে ভাসছে সেটা হলো রাষ্ট্র دي 된 পরে কয়েক দিনের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দেশের সাংবিধানিক প্রধান হিসেবে হিসেবেwidetilde Unionusnon ইউনূস সংবিধানের সাংবিধানিক প্রধান নন দেশের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি ইউনুস এবং তার উপদেষ্টা বা অ্যাডভাইজার মাত্র হচ্ছেন ইউনূস রাষ্ট্রপতি কিন্তু মাথা তো রাষ্ট্রপতির পূর্ণ ক্ষমতা আছে নিজের উপদেশটা কাদের রাখবেন কাদের রাখবেন না সেই সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তনের পূর্ণ ক্ষমতা আছে তার বিশেষত সেনা প্রধান যখন তার সঙ্গে তখন ভয় রাষ্ট্রপতির আর আপনারা ইতিমধ্যেই জানেন যে সেনা রাষ্ট্রপতি ভবনকে প্রচন্ড তাদেরকে এ করে দিয়েছে সেনা ঘিরে রেখেছে যাতে রাষ্ট্রপতির ওপরে হঠাৎ কোনো ঝটিতে আক্রমণ কিংবা ঝটিতে কোনো ব্যবস্থা নিয়ে রাষ্ট্রপতিকে সরিয়ে না দেয়া হয় রাষ্ট্রপতিকে যাতে মেরে না ফেলা হয় যাতে বন্দুক না দেখানো হয় যাতে তিনি পদত্যাগ না করেন ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে সুরক্ষা পূর্ণভাবে দেয়া হয়ে গেছে ঈদ মিটলেই তাই ইউনুস এবং তার সহ উপদেষ্টাদের সরিয়ে দেবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তারপর তিনি নতুন একদলকে ক্ষমতা দিয়ে তাদেরকে নিজের উপদেষ্টা হিসেবে নিয়োগ করবেন তিন মাসের মধ্যে তাদেরকে বলা থাকবে তিন মাসের মধ্যে আগামী ডিসেম্বর নয়। তিন মাসের মধ্যে মানে বৃষ্টিটা জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই যাতে বর্ষাটা মিটলেই যাতে দেশে নির্বাচন করা যায় সেই দায়িত্ব দিয়ে তিনি নতুন এক দল উপদেষ্টা পরিষদ গঠন করবেন সেই পরিষদের নেতৃত্বে অর্থাৎ প্রধান উপদেষ্টা পদে যদি সেনাপ্রধান নিযুক্ত করা হয় তাহলে কেউ কিন্তু আশ্চর্য হবে না অনেকে প্রশ্ন করতে পারেন কি হয় সেনাপ্রধান কি কখনো প্রধান উপদেষ্টা হতে পারেন কেন পারেন না কেন পারবেন না সংবিধানে কোন জিনিসটা বর্তমান সরকারের আমলে মেনে চলা হয়েছে এই যে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিশোধ করা আছে এটা কোন সংবিধানের মধ্যে এটা বর্তমান সংবিধানও নয় এবং পূর্বের আগের কোনো সংবিধানেও এর কোনো ব্যাপারই ছিল না এখানে ওই যে একবার আমার নুরুল কবির বিখ্যাত সাংবাদিক স্পষ্টবক্তা সাংবাদিক তিনি একটি জায়গায় তিনি বলেছিলেন প্রশ্ন করেছিলেন ইন্টারভিউতে মোহাম্মদ ইউনুসকে আপনি কার উপদেষ্টা জবাব দিতে পারেননি ইউনুস কারণ তাকে বলতে হতো আই অ্যাম নট দ্য হেড বাট আই অ্যাম দ্য অ্যাডভাইস অফ আওয়ার হেড অ্যাডভাইস কার অ্যাডভাইস আর হেডকে হেড হচ্ছে রাষ্ট্রপতি সেটা বললে তার উল্টো উল্টো হয়ে যেত নির্বাচিত সরকারকে হটিয়ে যদি ইউনুসের মতো এইরকম একটা সরকারকে নিয়ে আসা যায় তাহলে সেনাপ্রধান কেন প্রধান উপদেষ্টা হতে পারবেন না পারবেন একশো বার পারবেন মানুষ চায় বলে তিনি হচ্ছেন বাংলাদেশে যদি এই মুহূর্তে ভোট নেওয়া হয় বাংলাদেশের কত সংখ্যক মানুষ ওয়াকার উজ্জামানকে ওয়াকার উজ্জামান দেশের শাসনভার গ্রহণ করুন কতজন মানুষ চায় এই প্রশ্ন যদি করা হয় তাহলে দেখা যাবে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠের ভোট আসছে জেনারেল ওয়াকার উজ্জামানের পক্ষে সুতরাং ঈদ শেষ হলেই নতুন রাজনৈতিক লড়াই শুরু হবে বাংলাদেশে এবারও গত বছরের সেই লড়াইয়ের থেকে কোনো অংশেই কম নয় এবারের লড়াই দেখবেন তৈরি থাকুন সেদিনের জন্য আশা করব এবার অন্তত খুনি না হোক প্রাণ যাতে না যায় যাতে মানুষ বেঁচে থাকতে পারে ভালো থাকতে পারে সেই কামনা করবো পরম করুণাময়ের কাছে